বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে গল্প শেয়ার করব, সেটা হচ্ছে এক বুড়ি ও তার তিন কুকুর রঙ্গা বঙ্গা ভূতুর গল্প। তোমরা এর আগে অনেক শুনেছো, এবারও নতুন করে শুনবে। বন্ধুরা চলো শোনা যাক সেই বুড়ির কথা, সে তার কুকুরদের কি বলছে। বন্ধুরা রেডি হও তো, let's go. এ তোরা কই গেলি রে রঙ্গা বঙ্গা ভূতু, এদিকে আয়। আর দুটো গেল কই? আয় আয়। এই শোন, আমি নাতনির বাড়ি যাচ্ছি, তোরা ঠিকঠাক বাড়ি পাহারা দিবি, কোনো চোর যেন না আসে। চোর যদি চুরি করে তাহলে কিন্তু তোদের খবর আসে, কথাটা মাথায় রাখিস, মনে যেন থাকে। বুড়ি একা একা একটা ব্যাগ হাতে নিয়ে হেঁটে হেঁটে রওনা দিয়েছে। যাচ্ছে সমুদ্রের পাশ দিয়ে, রাস্তার পাশ দিয়ে, বিভিন্ন দিক দিয়ে। বুড়ি হেঁটেই যাবে তার নাতনির বাড়ি, এমন একটা প্ল্যান। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন গল্প শোনার জন্য লাইক দিয়ে রাখো, আর পাশে থাকা বেল বাটনটা বাজায় রাখো। তো শোনা যাক বুড়ি। বুড়ি এরপর হাঁটতে হাঁটতে চলে আসলো একটা বনের পাশ দিয়ে পার হবে। এমন সময় বুড়ির সামনে চোখে পড়লো একটা শিয়াল। দেখি শিয়াল কি বলে।
এই বুড়ি, আমি তোকে খাবো। তখন বুড়ি বলল,
আমার গায়ে তখন মাংস নাই, নাতনির বাড়ি যাচ্ছি, খেয়ে মোটা আসি তখন।
এ বলে বুড়ি চলে গেল। যাচ্ছে বুড়ি একের পর এক বনের পাশ দিয়ে, রাস্তাতে হেঁটে হেঁটে বিভিন্ন নতুন নতুন জায়গা ঘুরতে ঘুরতে বুড়ি যাচ্ছে নাতনির বাড়ি। বুড়ির মাথায় প্ল্যান আছে, সে হেঁটেই যাবে। তো দেখা যাক আসলে বুড়ি কি শিয়ালের সমস্যা যে সমাধান করলো, এরপরে বুড়ির সামনে আর কি কি আসে। তো বন্ধুরা দেখতে থাকি, শুনতে থাকি বুড়ির সামনে কি কি বিপদ আসতেছে। বুড়ি এখন যাচ্ছে সুন্দর একটা হচ্ছে সূর্যমুখী ফুলের বাগানের মধ্য দিয়ে। বাহ, কি সুন্দর পরিবেশ, আসলে ভালো লাগতেছে। মাথার উপর আকাশ। এরপরে চলে আসলো একটা বনের ভিতরে, বড় একটা বট গাছ। বট গাছের নিচ দিয়ে বুড়ি একা একা যাচ্ছে। বুড়ি মনে মনে ভয় পাচ্ছে এখন সামনে কে না কে আসে। দেখি আসলে কি আসে। ওরে বাবা, একটা বাঘ, বাঘ এসেছে। বাঘকে দেখে বুড়ি তো ভয় পেয়ে গেল। দেখি বাঘ রে বুড়ি কি বলে।
এই বুড়ি, আমি তোকে খাবো।
আরে না মহারাজ, আপনি যে কি বলেন, আমি শুকনো মানুষ, নাতনির বাড়ি যাই, খেয়ে দিয়ে মোটা হয়ে আসি, তখন খেয়ে আরাম পাবেন, তখন আমার গায়ে খুব মাংস থাকবে। এত হাড় আপনার খেতে সমস্যা হবে, হাড়ে মাংস নেই। তো আসি, এ বলে বুড়ি আবার চলে গেল বাঘকে ফাঁকি দিয়ে।
বন্ধুরা, বুড়ির কি এখনই বিপদ শেষ, নাকি সামনে আরো বিপদ আছে? তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আর লাইক করতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কোনো সময় ভুলবে না। নতুন নতুন গল্প শোনার জন্য কাজটা অবশ্যই তোমায় করতে হবে। বেল বাটন বাজিয়ে রাখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করো। তুমি এবং তোমার বন্ধুদেরকে করো, তাদেরকে জানাও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য। এখন বুড়ি চলে যাচ্ছে সুন্দর একটা ফুল বাগানের মধ্য দিয়ে।
তারপর যাচ্ছে সুন্দর একটা বাগান, পাহাড় পর্বত ঘেরা একটা এলাকা, নতুন, সবার কাছে ভালো লাগতেছে। কলা বাগান, ফুল, বড় বড় বট গাছ। বুড়ি যাচ্ছে তো যাচ্ছে, আর ভাবতেছে এরপরে না জানি কোন বিপদ আছে। দেখো না দৃশ্যগুলো কত সুন্দর, আসলে গ্রামীণ পরিবেশটা ভালো লাগে। এই রে বাবা, এখন তো চলে আসলে সিংহ। দেখি এবার সিংহ বুড়িকে কি বলে।
সিংহ বলে উঠল, হালুম।
আরে আপনি তো বনের রাজা সিংহ, আপনি আমাকে খাবেন? এই হাড্ডিওয়ালা মানুষকে মাংস নেই, নাতনি বাড়ি যাই মাংস খেয়ে মোটা হয়ে আসি।
এই কথা বলে বুড়ি আবারও নতুন করে রওনা দিল। এবার ভাবলো যে সে আর যাবে না, ট্রেনে চলে যাবে, কারণ রাস্তায় রাস্তায় বিপদ। এ বলে বুড়ি ট্রেনে উঠে যাচ্ছে। ট্রেন চলছে তার নিজ গতিতে, চকচক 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 নিত্য নতুন শব্দ করে। বুড়ি ভাবতেছে, আহ কি বাসায় নাই বাঁচলাম, যদি ট্রেনে না উঠতাম তাহলে তো আবার রাস্তায় আর নতুন কোনো বিপদ হতে পারত। এই ভাবতে ভাবতে বুড়ি যাচ্ছে আর ভাবতেছে এরপরে আর আসলে সে শহর দিয়ে যাবে, গ্রাম দেশে আর আসবে না। গ্রামে পথে পথে বিপদ, জঙ্গলের ভেতরে সে আর একা একা চলবে না। তো বন্ধুরা দেখতে থাকো, শুনতে থাকো বুড়ির গল্প। শহরের ট্রেনগুলো বেশ ভালোই লাগে, যখন রাস্তা থেমে যায় তখন বিরক্ত লাগে, যখন গতিতে চলে রাস্তার দুপাশের দৃশ্যগুলো দেখা যায়, দৃশ্যমান হয়, খুব ভালো লাগে। তো অবশ্যই তোমাদেরও ভালো লাগে। আমি জানি তোমরা সবাই ট্রেন ভ্রমণ করছো। এই তো ট্রেন শেষ, এখন বুড়ি পৌঁছে গেছে তার নাতনির বাড়ির আঙিনায়। সে হেঁটে হেঁটে চলে যাচ্ছে তার নাতনির ঘরের ভিতরে। তো বন্ধুরা, নাতনির বাড়িতে খাওয়া দাওয়া শেষে নাতনি আর বুড়ির গল্পের পালা, কারণ বুড়ি এবার চিন্তায় মগ্ন যে সে কি করবে। দেখি বুড়ি তার নাতনিকে কি বলে। সব কথা শুনে বুড়ির নাতনি বলল, কোনো চিন্তা নেই, আমি তোমাকে এই ব্যবস্থা করে দিচ্ছি, তুমি দুশ্চিন্তা মুক্ত থাকো এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে পারো। এই বলে তাকে একটা কুমড়োর ভিতর তুলে পাঠিয়ে দিল। বুড়ি কুমড়োর ভিতরে উঠে যাচ্ছে, পড়ছে সিংহের সামনে। সিংহ বুঝতে না পেরে তাকে ছেড়ে দিল, বলে এটা কি নাকি। তারপরে বুড়ি চলে গেল বাঘের সামনে। বাঘও বুঝতে পারল না, বলে এই জঙ্গলের ভিতরে কুমড়ো আর কথা বলে, যা এটা কিছু না। এই বলে বাঘও কুমড়োটাকে ছেড়ে দিল। এরপর বুড়ি এসে পড়ল শিয়ালের সামনে। শিয়ালও প্রথমে বুঝতে পারল না, তারপর শিয়াল তার মাথা দিয়ে কুমড়ো আঘাত করলো। তখন বেরিয়ে আসলো বুড়ি। বুড়িকে বললো, আমি তোকে খাবো। বুড়ি বলল, ঠিক আছে, আমাকে যখন খাবে তখন আমার একটা ইচ্ছা আছে, আমি একটা গান গাইতে চাই। শিয়াল বলল, ঠিক আছে। তখন বুড়ি তার গান শুরু
I I তু তু রঙ্গা বঙ্গা ভূতু।
মাত্রই বুড়ি তিন কুকুর আসলো এবং শিয়ালকে হামলা করলো। তখন শিয়াল পালিয়ে গেল। তারপর বুড়ি তার বাড়িতে এসে তার কুকুরদের ধন্যবাদ জানালো এবং তাদেরকে নিয়ে সুখে শান্তিতে বুড়ি বসবাস করতে লাগলো।